এবার মৃত স্বামীর কফিনের সামনে স্ত্রীর অশ্লীল নাচ, যা সমালোচনার জন্ম দিয়েছে। মৃত মানুষের শেষকৃত্য এমন একটি আচার যা ধর্মভেদে আলাদা নিয়ম থাকলেও একটা বিষয় মিল থাকে, আর সেটা হলো মৃত ব্যক্তির জন্য কাছের মানুষদের শোক। কিন্তু সম্প্রতি একটি ভিডিও যেন পাল্টে দিয়েছে সেই শোক সবার চিরচেনা চিত্র। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মৃত স্বামীর কফিনের সামনে স্ত্রীর অশ্লীল নাচ, যা সমালোচনার জন্ম দিয়েছে। মৃত মানুষের শেষকৃত্য এমন একটি আচার যা ধর্মভেদে ভিন্ন ভিন্ন নিয়মে পালিত হয়ে থাকে। ধর্মভেদে আলাদা নিয়ম থাকলেও একটা বিষয় মিল থাকে, আর সেটা হলো মৃত ব্যক্তির আত্মীয় ও কাছের মানুষদের শোক। প্রিয় মানুষদের বিদায়ক্ষণে শোকাগ্রস্ত থাকে মানুষ। কিন্তু সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও যেন পাল্টে দিয়েছে সেই শোক সবার চিরচেনা চিত্র। এক তরুণের মৃত্যুর পর শেষকৃত্যে তার স্ত্রীর নাচ দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা। ভিডিও দেখে যে কেউ মনে করতে পারেন হয়তো চলছে কোনো উৎসব। সবার হাসি মুখে আনন্দের ঝলকানি দেখে এটিকে কোনো হাউস পার্টি মনে হলেও এটি আসলে একজন যুবকের শেষকৃত্যের অনুষ্ঠান, যেখানে রয়েছেন যুবকের স্ত্রী ও বন্ধুরা। পাশেই কফিনবন্দি সদ্য প্রয়াত ওই যুবকের দেহ। এক পর্যায়ে কফিনের পাশেই প্রয়াত যুবকের একটি ছবি ধরে নাচ শুরু করে তার স্ত্রী। তার উত্তম নৃত্যে অনুষ্ঠানের মধ্যমণি হয়ে উঠল সে। ধীরে ধীরে তার পাশে থাকা আরও অনেকেই যোগ দিলেন অদ্ভুত এই রঙ্গমঞ্চে। সম্প্রতি এই ভিন্নধর্মী শেষটি আয়োজিত হয়েছে দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে। ক্যাথলিক খ্রিস্টান প্রধান দেশটিতে কেউ মারা গেলে বন্ধু বান্ধব এবং সম্প্রদায়ের সদস্যরা পরিবারকে সম্মান জানাতে এবং শোক প্রকাশ করতে বাড়িতে বা একটি মনোনীত স্থানে জড়ো হন। এই সময়কাল শোক, প্রার্থনা এবং স্মৃতিচারণের জন্য উৎসর্গ করা হয়। ভাইরাল হওয়া সেই অনুষ্ঠানটি নিয়ে পেরুতেও অনেক সমালোচনা হচ্ছে। তবে ওই তরুণের পরিবারের বাড়িতে জানানো হয়েছে, জীবিত থাকতে সেই ব্যক্তি গান, নাচ ও উদযাপনের বিশ্বাসী ছিলেন, তাই তার সম্মানেই এই ভিন্নধর্মী আয়োজন। এদিকে ভিডিওটি সামনে আসতেই বিশ্বজুড়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। অনেকে একে মৃত ব্যক্তির প্রতি অসম্মানজনক বলে আখ্যা দিচ্ছেন। আবার কেউ কেউ বলছেন, যদি সত্যি ওই তরুণ জীবদ্দশায় আনন্দ উদযাপনকে জীবনের অংশ হিসেবে দেখতেন, তবে তার ইচ্ছা পূরণ করাই পরিবারের কর্তব্য। যদিও বিষয়টি নিয়ে মতানৈক্য থাকলেও সবার মাঝেই জেগেছে কৌতূহল। শোকের জায়গায় আনন্দঘন নাচ গানে সাজানো এমন শেষকৃত্য কি ভবিষ্যতে আরও দেখা যাবে? সময় হয়তো তার উত্তর দেবে। Channel Europe, বিনোদন ডেস্ক।